এমজিএনআরইজিএ ভেন্ডর অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে গোঘাট দু নম্বর ব্লকে ডেপুটেশন জমা। আজ সোমবার এই ডেপুটেশন জমা দেওয়া হয়। সংস্থার তরফ থেকে দাবি করা হয়, একশো দিনের কাজে তারা যে সমস্ত মালপত্র সরবরাহ করা হয়েছিল তার টাকা তারা এখনও পাননি। দীর্ঘদিন টাকা না পাওয়ায় তারা খুব সমস্যায় পড়ছেন। যাতে তাদের টাকা তারা সুস্থভাবে পান এবং খুব তাড়াতাড়ি পান, তারা সেই দাবি জানিয়ে আজ গোঘাট দু নম্বর বিডিওকে তারা ডেপুটেশন দেন। দেখুন বিস্তারিত।
সরবরাহের টাকা অবিলম্বে মেটাতে হবে, মেটাতে হবে, মেটাতে হবে। বাকি টাকা সমস্ত এফটিও কাজ সম্পূর্ণ করতে হবে, করতে হবে, করতে হবে। কেন্দ্রীয় সরকারের বঞ্চনার প্রতিবাদে আমাদের আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। আমাদের হকের পাওনা মেটাও, আমাদের হকের পাওনা মেটাও। তিন চার বছর যাবৎ এমজি এনআরজিএস কাজের জন্য আমরা যে মেটেরিয়াল সাপ্লাই করেছি, সেই সাপ্লাইয়ের টাকা আমরা পাইনি। তার জন্য আমরা গোঘাট দু নম্বর বিডিও অফিসে বিডিও সাহেবকে ডেপুটেশন দিতে এসেছি, যাতে আমরা অবিলম্বে এই সামনের পুজো দু হাজার চব্বিশের আগে যেন আমরা টাকাটা পাই, নাহলে আমাদের জীবন একদম দুর্বিষহ হয়ে উঠেছে। অনেক কন্ট্রাক্টর ইতিপূর্বে দেনার জ্বালায় আত্মহত্যার পথ পর্যন্ত বেছে নিয়েছে, আমাদেরও সেই অবস্থা। অতএব আমরা আজ বিডিও অফিসে দেবো ডেপুটেশন, তারপরে আমাদের পরবর্তী পদক্ষেপ এসডিও অফিস, ডিএম অফিস, তাতেও না হলে আমরা রাজভবন পর্যন্ত যেয়ে ঘেরাও করতে রাজি আছি। টাকা আমাদের দিতে হবে, হকের টাকা অবিলম্বে আমাদের মেটাতে হবে। এটা এই বিরুদ্ধে এই বিরুদ্ধে যদি আমরা টাকা ঠিকঠাক না পাই তাড়াতাড়ি, আমাদের আন্দোলন দীর্ঘস্থায়ী হবে, দীর্ঘদিন চলবে।
আপনার নাম দাদা?
আমার নাম প্রবীর কুমার বৈরাগী, গোঘাট। টাকার পরিমাণ আমাদের গোঘাট দু নম্বর ব্লকে বাকি আছে ওভার ফর্টি ক্রোর্স, চল্লিশের চল্লিশ কোটির উপর, এবং আরও কিছু কিছু কাজের এফটিও এখনও পর্যন্ত হয়নি। আমরা গোঘাট দু নম্বর এমজি এনআরজিএ ভেন্ডার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজ বিডিও অফিসে বিডিও সাহেবকে ডেপুটেশন দিতে দিচ্ছি।
ঠিক।
বিগত তিন চার বছর আগে আমরা একশো দিনের কাজের মালের সরবরাহ মালপত্র সরবরাহ করেছিলাম, কিন্তু কেন্দ্রীয় সরকার বিগত তিন চার বছর ধরে আমাদের এই গোঘাট দুয়ের ঠিকাদারদের পাওনা প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কোটি টাকা দিচ্ছেন না। আমরা শারীরিকভাবে, মানসিকভাবে, অর্থনৈতিকভাবে জর্জরিত। পাওনাদারদের ভয়ে আমরা বাড়ি থেকে বেরোতে পর্যন্ত পারছি না। অনেকে অসুস্থ হয়ে পড়েছেন। খবর নিয়ে দেখবেন বিভিন্ন ব্লকের কিছু কিছু ঠিকাদার আত্মহত্যা পর্যন্ত করেছেন। হয়তো আগামী দিনে আমাদেরকেও সেই পথ বেছে নিতে হতে পারে যদি আমরা হকের টাকা না পাই। তাই কেন্দ্র সরকারের কাছে আমাদের আপনাদের মাধ্যমে একান্ত আবেদন, যাহাতে সামনে যে বৃহৎ দুর্গাপুজো আসতেছে, সে পুজোর আগে অন্তত আমরা টাকা পাই, যাতে আমাদের জীবন অন্তত বাঁচে।
কাদের তরফ থেকে আপনাদের এই ডেপুটেশন?
আমাদের এই ডেপুটেশন গোঘাট দুই সিভিল কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের তরফে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জামিউল কাদের।
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি, আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ Sreepur national primary institute, Kamarpukur, Dakbungalow, Hooghly.